একটা শান্ত গ্রামে ছোট্ট প্রাথমিক স্কুল ছিল। প্রতিদিন ভোরে মাঠ পেরিয়ে কাঁচা পথ ধরে ছেলেমেয়েরা সেখানে পড়তে যেত। হাঁটতে হাঁটতে রাহুল বলল, আজ তো মাস্টারমশাই নতুন গল্প শুরু করলেন, কেমন লাগল? রূপা একটু হেসে উত্তর দিল, ভালোই, তবে কিছুটা বুঝতে কষ্ট হলো। তুই তো সব বুঝলি। রাহুল মাথা নেড়ে বলল, পুরো না, তবে চেষ্টা করলে হবে। চাইলে কাল আমি তোকে বুঝিয়ে দেব। রূপার চোখে যেন আনন্দের ঝিলিক ফুটল। সে বলল, সত্যি? তাহলে দারুণ হবে। আমার বইটা অনেক পুরনো, অক্ষরগুলো পড়া মুশকিল। রাহুল আশ্বস্ত করে বলল, চিন্তা করিস না, আমি খাতায় নোট লিখে দেব, তোকে দিয়ে দেব। রূপা খুশি হয়ে বলল, তুই না থাকলে পড়াশোনাই কঠিন হয়ে যেত। ধন্যবাদ রাহুল। রাহুল হেসে বলল, আরে বন্ধুর জন্য এটুকু তো করতেই হয়। এইভাবেই গ্রামের সহজ জীবনে বন্ধুত্ব আর সহানুভূতিতে তাদের স্কুলের দিনগুলো কাটত।